সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা করব। আমি তার একটি সাক্ষাৎকার আপনাদের সামনে প্লে করব। এই সাক্ষাৎকার থেকে প্রমাণ করে দেখাবো যে ডক্টর ইউনূস উরফে খবিস উরফে ইবলিস হলো একজন প্যাথোলজিক্যাল লায়ার। ঠিক আছে, কথা না বাড়িয়ে ভিডিও ফুটেজটি আমি আপনাদের সামনে প্লে করে শোনাই। Let's play.
তো বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাব। আর আমরা তো এই কাজের মানুষ না,
আচ্ছা ঠিক আছে, আপনারা এই কাজের মানুষ না সেইটা তো আমরা জানি, আপনাদেরকে জনগণ নির্বাচিত করে নাই তাও জানি। তো আপনি যে বললেন নির্বাচন দেওয়ার দাবি জানালে আপনারা নির্বাচন দিয়ে চলে যাবেন, আপনারা এই কাজের মানুষ না, আমরা তো জানি সাগি দিয়ে হাল চাষ করানো যায় না। তো আপনাদের মতো সাগিদের দ্বারা বাংলাদেশে হাল চাষও হচ্ছে না, ফসলও উৎপাদন হচ্ছে না। গেট লস্ট, হ্যাঁ, বেরিয়ে যান, চলে যান। কে আপনাদেরকে আটকে রেখেছে? আপনি বলছেন আপনি চলে যাবেন, বারবার কেন বলেন আপনি চলে যাবেন, আপনি চলে যাবেন? ছোট বাচ্চাদের মতো কেন বলেন না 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 আমি চলে যাব, আমার সাথে এইটা করলে আমি রাগ করব, লক্ষ্মী সোনা আমি চলে যাব। তো লক্ষ্মী সোনা আপনি চলে যান, আপনাকে কে আটকাইয়া রাখছে? হ্যাঁ যান, গেট লস্ট। লজ্জা হয় না এই কথাগুলো বলার জন্য? এটা তো আপনি মিথ্যা বলছেন। আপনি না এর আগে একটা ইন্টারভিউতে বলেছিলেন আমাদের হাতে আলাদিনের চেরাগ দেওয়া হয়েছে, সুতরাং এটিকে হাতছাড়া করা যাবে না। তো আলাদিনের চেরাগ তো আমরা জানি একটা দৈত্য দিয়ে গেছে, ঠিক আছে? তো আপনাকে আলাদিনের চেরাগ কোন দৈত্য, কোন জিন, কোন ভূত, কোন দানব দিয়েছে? আপনার বাবা আমেরিকা আপনার হাতে আমেরিকা নামক দৈত্যটি এই আলাদিনের চেরাগ দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আপনি বলেছেন আপনি এটা ছাড়বেন না, এখন বলছেন আপনারা না চাইলে আমরা চলে যাব। তো জনগণ তো চাচ্ছেন না, চলে যান, মিথ্যাবাদী। আর একটু শোনাই।
আমরা বাইরের থেকে নিয়ে এসছে, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড।
আচ্ছা, সে বলেছে অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড। ভাই, অর্থনীতিকে লন্ডভন্ড করেছে কে? এই আপনি এবং আপনার উপদেষ্টারা এই অর্থনীতিকে লন্ডভন্ড করে দিয়েছে। আপনি তো একটি ইন্টারভিউতে বলেছিলেন, না সরি ইন্টারভিউতে না, জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছিলেন যে আমাদের রিজার্ভ তলানিতে। তো প্রশ্ন করি, রিজার্ভটা উপরে উঠিয়ে নিয়ে গিয়েছিল কে, আর তলানিতে কে নিয়ে আসলো?
আপনি বলছেন ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, এটি তো আমি আলাদা করে দেখাবো না। আজকে ব্যাংক খালি, ব্যাংকে লাইন ধরেও গ্রাহকরা টাকা খুঁজে পাচ্ছে না, ব্যাংক টাকা দিতে পারছে না, ব্যাংক খালি। এই ব্যাংককে লন্ডভন্ড করলো কারা? কারা ব্যাংকের টাকা খালি করলো? এটার উত্তর ডক্টর খবিস আপনাকে একদিন দিতে হবে। আর একটু শুনি।
ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড, যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমারে ছেড়ে দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না আমি।
ও আচ্ছা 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 আচ্ছা, এত বড় মিথ্যাবাদী, প্যাথোলজিক্যাল লায়ার আপনি। উপদেষ্টা মণ্ডলীরা এই বেতনে বাচ্চা লেখাপড়ার খরচ দিতে পারছে না। তো আগের যতটা সরকার ছিল ততটা সরকারের এই মন্ত্রী মিনিস্টাররা কিভাবে তাদের ছেলে মেয়েদের বেতন দিল? তারা তো এই সমপরিমাণ বেতন পেয়েছিল, ঠিক আছে? তো এই টাকায় বেতন বাচ্চাদের স্কুলে পড়ানো যায় না। না, আমি একটু দেখাই উপদেষ্টা মণ্ডলীদের বেতন এবং সুযোগ সুবিধা কি কি রয়েছে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি পুরো পড়ে শোনাবো না, একটু শুনুন, একটু দেখুন। উপদেষ্টাদের বেতন, একজন পূর্ণ মন্ত্রীর মাসিক বেতন 1,05,000 টাকা, সেই হিসাবে উপদেষ্টারাও একই বেতন পাবেন। এখন এই ডক্টর ইবলিস উর্ফে প্যাথোলজিক্যাল লায়ার যে বলল উপদেষ্টারা এই বেতনে চাকুরি করে বা কাজ করে তাদের বাচ্চাদের বেতন মানে স্কুলের বেতন দিতে পারছে না। তো যে উপদেষ্টা 1,05,000 টাকা পায়, সে তার ছেলে মেয়েদের স্কুলের বেতন দিতে পারে না, এটি কি আপনারা বিশ্বাস করেন? একই ধরনের বেতন বা সমপরিমাণ বেতন আগের সরকারের মন্ত্রী মিনিস্টাররা পেত। তো তাদের বাচ্চারা তো শুধুমাত্র স্কুলে গিয়েছে এমনটি না, ইউনিভার্সিটিতে পর্যন্ত পড়াশোনা করেছে। তো তারা কি কোনোদিন বলেছিল আমরা বেতন দিতে পারছি না, আমরা চলে যাই? আপনার কোন উপদেষ্টা বলেছে যে বাচ্চাদের এই বেতনের কারণে স্কুলে তাদের কোন উপদেষ্টা বলেছে যে এই বেতনের কারণে তাদের বাচ্চাদের স্কুলের বেতন দিতে পারছে না? একটু একটু রেফারেন্স দেন প্লিজ। বেফাস কথা বললে হবে না তো, আপনার কানে কানে ফিস ফিস করে বলে দিলেও আর আপনি এসে জাতির সামনে এইটা গড়গড় করে বলে দিলেন আর জাতি বিশ্বাস করে নেবে, এমনটি হয়? দর্শক শ্রোতারা, আপনারা আমাকে বলবেন 1,05,000 টাকা যে উপদেষ্টা বেতন পায়, সে কি তার ছেলে মেয়েদের বেতন দিতে স্কুলে অপরাগ হবে?
একটু আমাকে জানাইয়েন প্লিজ। এরপরে দেখুন, আমি আর একটু দেখাই, আমি বেশি লিস্ট লম্বা লিস্ট করব না। বাড়ি ভাড়া, দেখতে পাচ্ছেন, সরকার থেকে পূর্ণমন্ত্রীদের বাসা ভাড়া হিসাবে দেওয়া হয় 80,000 টাকা, বাসা ভাড়াও ফ্রি, 80,000 টাকা সরকার দেয়। হ্যাঁ, এরপরে আর বলবো না, বেশি বললে সমস্যা হবে, আর বেশি বলা যাবে না। আচ্ছা, আপ্যায়ন ভাতা দেওয়া হয় 10,000 টাকা, ঠিক আছে। চিকিৎসা খরচ এটিও দেওয়া হয়, কত সুযোগ সুবিধা, সরকারি গাড়ি দেওয়া হয়। আচ্ছা, এরপরে আচ্ছা এইগুলো বললাম। তো এতগুলো সুযোগ সুবিধা যে উপদেষ্টারা পায়, তারা তাদের বাচ্চাদের স্কুলের বেতন দিতে পারে না, স্কুলের বেতন দিতে পারে না এই অজুহাতে তারা মানে উপদেষ্টা মণ্ডলী উপদেষ্টাদের পদ ছাড়তে চায়, এই উপদেষ্টারা তাদের পদ ছাড়তে চায়। তো let's go, আমরা চাই সত্যিকারের দেশপ্রেমিক কোনো মানুষ যদি বিনা বেতনে দেশের জন্য সেবা করে থাকে তাহলে সেবা করুক, আমরা এইরকম দেশপ্রেমিক মানুষ চাই। ঠিক আছে, গেল এইটা। তো আমি ডক্টর প্যাথোলজিক্যাল লায়ারকে জিজ্ঞেস করি, একটা কথা জিজ্ঞেস করি, এই উপদেষ্টারা আগে কয় টাকা বেতন পেত বলুন তো দেখি? এর চেয়ে কি বেশি বেতন পেত নাকি কম বেতন পেত? এটার হিসাব আপনি আমাদেরকে মিলিয়ে দেবেন, ঠিক আছে? এই ব্যাপারে আর বেশি বললাম না, আমি এইখানে তাকে ধরলাম। আর একটু শোনা যাক।
আমরা যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে, আমাদের তো সেই ঠেকা নেই। আমরা যা আছে সেটাই বলি, বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি,
এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরির দিকে।
আমরা একটা জন্ম দিয়ে দেব। হতে পারে, হতে পারে। আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন, সংস্কারগুলো হলে আর ওগুলো হবে না।
আচ্ছা, এই যে ইউনূস বলছে সংস্কারগুলো করে দেন, কিসের সংস্কার? কি সংস্কার আমাকে বলুন তো দেখি। এইখানে তাকে প্রশ্ন করা হয়েছে আপনারা ফেসিবাদের দিকে যাচ্ছেন, সে এই প্রশ্নটা এড়িয়ে গিয়েছে, উত্তর দেয় নাই। সে প্রশ্ন করা হয়েছে একটা প্রশ্নের উত্তর না দিয়ে ঝাঁপ দিয়ে পড়লো আরেকটাতে। এটা হচ্ছে ইউনূসের খাসলত, এই ডক্টর খবিসের খবিসি খাসলত। প্রায় সময় এই ধরনের কাজ সে করে থাকে।
ঠিক আছে? তো ইউনূসের সরকার যে ফ্যাসিস্ট সরকার, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? বৃক্ষ তোমার পরিচয় কি ফলে? তো ইউনূস যে ফ্যাসিস্ট, এটির পরিচয় হচ্ছে দেশের এই অবস্থা দেখে, দেশের এই অবস্থা দেখে, ঠিক আছে? আরেকটু শোনাই।
হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালি দিয়ে চলবে। আমরা তো আর নতুন পুলিশ আনতে পারবো না, এই পুরন পুলিশকেই জোড়াতালি দিয়ে চালাতে হবে, নতুন ব্যুরোক্রেসিকে দিয়ে জোড়াতালি দিয়ে চালাতে
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই জায়গায় আরেকটা মিথ্যা কথা বললো। আমরা তো খবর পেয়েছি, হ্যাঁ, প্রচুর পরিমাণ জামাত শিবিরের মানুষদেরকে পুলিশে নিয়োগ দেওয়া হচ্ছে, এটা সত্য না? এই কথা বলো না ইউনূস, ইউনূস বাবাজি, এই কথাটি বলুন একটু প্লিজ। আর একটু শোনা যাক।
হবে। অনেক কম হলেও ও 4 বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে, এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে। অথচ নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল নাকি? এবং রাজনৈতিক দল যদি বলে যে এগুলো বাদ দেন, নির্বাচনটা দিয়ে দেন, কাজ হয়ে যাবে, আমরা বলি নির্বাচন দিয়ে দেবো। সেই জন্য বলছি আমি তো বলতে পারছি না,
দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং, এবং আপনিও বারবার বলছেন আর কি। একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্ন মধ্যেও যে ৭৫-এর পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব ড্রাস্টিক্যালি ইনফ্লেশন ৭৫-এর ১৫ই আগস্টের আগে প্রায় ৬৫-র কাছাকাছি ছিল, রাতারাতি ১৫ দিন ২০ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে। আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে, কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সিকিং করতো তারা তো সব পালিয়ে গেছে, দ্রব্যমূল্য কমছে না কেন?
সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন, এটা আমার বলার তো
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, করার দরকার নাই। দ্রব্যমূল্য কমছে না কেন সেটার উত্তর দিতে হবে তো। উত্তর তো সে দিচ্ছে না, সে বিভিন্ন জিনিসকে সে দায়ী করছে, নিজের দোষকে বিভিন্ন কজ এন্ড কন্ডিশনের উপর সে চাপিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? শুনুন, হাস্যকর হাস্যকর উত্তর শুনুন।
দরকার নাই। 6টা বন্যা গেছে, সেটার ধকল সহ্য করতে হচ্ছে, ফসল নষ্ট হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এক জায়গায় তো না, বিভিন্ন জায়গায় এটা হয়েছে, কাজে সেটার একটা ধকল।
আচ্ছা আচ্ছা, বন্যাকে সে দায়ী করলো, ঠিক আছে, বন্যার কারণে নাকি জিনিসপত্রের দাম বেড়ে গেছে। তাহলে বন্যা নিয়ে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করব। এখন ৬টা বন্যা বাংলাদেশে তার আমলে কিভাবে হলো, এই হিসাব কোথা থেকে পেল? ৬টা বন্যা বাংলাদেশে হয়েছে, এটা আপনারা কমেন্টে আমাকে জানাবেন বা আমাদেরকে জানাবেন, আমার কাছে কোনো হদিস নাই। আচ্ছা, বন্যা বাংলাদেশে হয়েছে, আমি একটু দেখাই।
আচ্ছা, 2024 সালের বন্যা, এটা নিয়ে আমি একটু বলি। বন্যার ক্ষতি কাটিয়ে ওঠার আগেই আবার আঘাত আনে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডর। ফসল উৎপাদনে ক্ষতিগ্রস্ত হয় প্রায় 13 লক্ষ টন। এছাড়াও 2024 সালের বন্যায় 1.3 মিলিয়ন হেক্টর, 2007 সালের বন্যায় 8.9 মিলিয়ন হেক্টর জমির ফসল নষ্ট হয় এবং সর্বশেষ 2020 সালে দ্বিতীয় দীর্ঘস্থায়ী বন্যা হয় বাংলাদেশে। বাংলাদেশ একটি জনবহুল দেশ। আমি এই অংশটুকু হাইলাইট করি। 2020 সালে তো দীর্ঘস্থায়ী বন্যা হয়েছিল। এই বন্যার কারণে কি বাংলাদেশে জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছিল? আমি তো বাংলাদেশে থাকি না। যদি জিনিসপত্রের দাম বেড়ে গিয়েও থেকে থাকে তাহলে এই রকম অবস্থা তো ছিল না। আমাকে বলুন তো দেখি, ছিল নাকি? তো সে বন্যাকে কেন দায়ী করছে? সে জিনিসপত্রের দাম বাড়ার জন্য তার দুঃশাসনকে কেন দায়ী করছে না? সে বলে দিলেই তো পারে যে আমরা সম্পূর্ণরূপে ব্যর্থ, আমরা দেশ চালাতে জানি না, ছাগল দিয়ে বা ছাগি দিয়ে হাল চাষ করানো যায় না, এটা বললেই তো হতো, বললেই হতো না? আচ্ছা, একটা কথা বলি, একটা প্রবাদ বাক্য আছে, যে দেশে ঘি এবং সরিষার তেল একই দামে বিক্রি হয়, মনে করবেন সেই দেশে সুশাসন নাই। এবার আসি আমি আসল কথায়। যে দেশের মানুষ একদা 400 টাকা দিয়ে গরুর মাংসের কেজি কিনে খেয়েছে, সেই দেশের মানুষ এখন 400 টাকায় আলুর কেজি কিনে খায়। তো যে দেশে আলু এবং গরুর মাংসের দাম লেভেল বরাবর হয়ে যায়, সমান হয়ে যায়, সেই দেশে ঘি আর তেল একই দরে বিক্রি হচ্ছে, এটি ধরে নিতে হবে, নিশ্চিতভাবে ধরে নিতে হবে। তো ইউনূসের আমলে আলু এবং গরুর মাংসের দাম একই। তো আগে তো প্রবাদ বাক্য শুনেছিলাম, এতটা বিশ্বাস হতো না, এইবার বাস্তবে তা দেখতে পেলাম। তো সে বন্যাকে দায়ী করছে। বন্যা তো শেখ হাসিনার আমলেও হয়েছে, খালেদা জিয়ার আমলেও হয়েছে, আর অন্যান্য শাসন আমলে বাংলাদেশে বন্যা হয়েছে, কিন্তু জিনিসপত্রের দাম বন্যার ধকলের কারণে এতটা বাড়ে নাই যতটা ইউনূসের দুঃশাসনের সময় বেড়েছে। সুতরাং সে কন্টিনিউয়াসলি হ্যাঁ, বিভিন্ন জিনিসকে তার দুঃশাসন অপশাসনের কুফলের জন্য দায়ী করছে, ঠিক আছে? কিন্তু কাউকে দায়ী না করে একটা জিনিস, একটা ক্ষেত্রকেই দায়ী করতে হবে, সেটি হচ্ছে তার অপশাসন, দুঃশাসন, এইটাই, ঠিক আছে? আর একটু শোনা যাক।
তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলোর হলো যে এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ এই টাকা এই ডলারের পরিবর্তন হয়ে গেছে, কাজে সেখানে খরচ বেশি হচ্ছে, এই জন্যই ইনফ্লেশন হাই হয়ে গেছে, টেম করা যাচ্ছে।
স্যার, ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তছরূপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল, এখনও নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে আর।
প্রচুর বলার তো টাকা ফেরত দেয় নাই, কাজে খুব একটা
কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারাই ভোগান্তির মধ্যে পড়বেন।
ওখান থেকে এটা হলো যে এখন অপশনগুলো কি, একটা হলো যে টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, যে সে আর টাকা দিতে পারতেছে না,
আচ্ছা, টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, এটা বললে তো হবে না, ব্যাংকে তো টাকাই নাই। হ্যাঁ, আর এই খবরও তো আমরা জানি বাংলাদেশ অর্থনৈতিকভাবে অলরেডি দেউলিয়া হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন ঘোষণা দেওয়ার বাকি রয়েছে। বাংলাদেশ যে পাকিস্তানের পথে হাঁটছে সেই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ঠিক আছে, আর একটু শোনা যাক।
তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচিয়ে রাখো। বহু রকম বড় বড় প্রতিষ্ঠান বেতন দিচ্ছে না, এটা কি করা যাবে? এটাকে বন্ধ করে দেওয়া, বিক্রি করে দেওয়া? বিক্রি করা হলে আইনের প্রশ্ন আছে, কার জিনিস আপনি বিক্রি করতেছেন? সে যদি তেল আমদানি না করে আমি ভোজ্য তেল পাচ্ছি না, সে যদি চিনি না আমদানি না করে আমি চিনি পাচ্ছি না, কাজে তাদেরকে চালু রাখবে, চিনি আসবে, নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আরেকজনকে চিনি আনতে হবে, কে চিনি আনবে? কাজে এইগুলো দোটানার বিষয়। আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিলাম, এখন স্বয়ংসম্পূর্ণ আর নাই। এই ছয়টা।
আচ্ছা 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 আচ্ছা, কি বলেছে? আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম, এখন নাই। ওয়াও, ইউনূস, ফুল চন্দন পড়ুক আপনার মুখে। আপনি বলেছেন আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম, এখন নাই। কার আমলে আপনারা স্বয়ংসম্পূর্ণ ছিলেন? শেখ হাসিনার আমলে স্বয়ংসম্পূর্ণ ছিলেন, এখন নাই। এখন স্বয়ংসম্পূর্ণ না, এখন স্বয়ংসম্পূর্ণ কেন নাই সেইটার জবাবদিহি আপনাকে পুরা জাতির কাছে করতে হবে এবং এর জন্য জাতির পুরা দেশের মানুষের ভোগান্তির জন্য আপনাকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দিতে হবে। একটা সাজানো গুছানো বাগানকে তছনছ করে দিয়ে, এই বাগানকে তছনছ করে দিয়ে এই বাগানের ফল ফসল ফুল ফসল আদি নষ্ট করার জন্য আপনাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, আপনাকে ছাড়া যাবে না। আপনি বলেছেন আমরা স্বয়ংসম্পূর্ণ ছিলাম, এখন নাই। অবশ্যই বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ ছিল। বাই 2030, হ্যাঁ, Bangladesh, the economy of Bangladesh was suppose to exceed the economy of European Union. এটা তো আমরা জানি।
বাংলাদেশের মানুষকে দারিদ্র সীমার নিচ থেকে উপরে তুলে নিয়ে আসা হয়েছিল। ঠিক আছে, আরো শুনবেন। বাংলাদেশে দারিদ্র দূরীকরণের জন্য বিধবা ভাতা, কৃষি ভাতা, তারপর আরো বিভিন্ন ধরনের ভাতা প্রচলন করা হয়েছিল। এই ভাতাগুলো আপনি এবং আপনার উপদেষ্টারা মানুষের হাত থেকে কেড়ে নিয়েছেন। দেশের দুরবস্থা কি পরিমাণ হলে পরে এই ধরনের কাজ করা যেতে পারে, একটু দর্শক শ্রোতারা আপনারা ভেবে দেখবেন। ঠিক আছে, আর একটু শুনি।
বন্যার কথা বললাম, একবার ঠিক মৌসুমের ধান কাটার আগে নষ্ট হয়ে গেল সব। তো কাজে এই বিরাট একটা ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য এখন ইম্পোর্ট করতে হচ্ছে আমাদেরকে। এটা সাংবাদিকতার বিষয় না, এটা হলো যে একটা জায়গায় যাওয়ার অনুমতি পাওয়া আর না পাওয়া। আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলতে, শুধু ঢুকতে পারতেছে না, ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে এই কার্ড যে কোনো সময় বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি তো আলোচনা করলাম। ইউনূস কিন্তু এই ইউনূস কিন্তু সব জায়গাতেই ধরা খাচ্ছে। এই বুইড়া খাটাসের মুখ থেকে সত্য কথাগুলো বারবার বের হয়ে যাচ্ছে। আপনারা এগুলোর দিকে, এই বুইড়া খাটাসের কথাগুলোর দিকে একটু নজর দেবেন, বুঝতে পারছেন তো? সে এইখানে প্রকারান্তরে স্বীকার করে নিল একটা স্বয়ংসম্পূর্ণ দেশকে সে তছনছ করে দিয়েছে, এবং এই তছনছ করার সাথে শরিক ছিল তার উপদেষ্টারা, এবং এখনো এটি হচ্ছে। It is to be continued. এটা এখনো চলছে, চলতে থাকবে। তো নির্বাচন দিয়ে সে তাড়াতাড়ি চলে যাবে, তো দিচ্ছে না কেন? টাল বাহানা করছে কেন? আজকে এই পর্যন্ত থাকুক, মেজাজ খারাপ হয়ে যাবে, না হলে বকাবকি করব। সবাই ভালো থাকবেন। Love you all.